প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো 10/8/2024 শনিবার। আমি চলে এসেছি আলিপুর চিড়িয়াখানার বাইরে এবং চিড়িয়াখানার ভেতরে ঢুকে তোমাদের সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই প্রথম আলিপুর চিড়িয়াখানা পেলাম, কেমন কি দেখতে লাগে এবং আলিপুর চিড়িয়াখানার বাইরে সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। এখন সময় ঘড়িতে বাজলো 11:10। তো তোমাদের টিকিট মূল্য কত সবই আমি বলবো গিয়ে, এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমাদের আমি দেখাচ্ছি বাইরের ছবিটা, আলিপুর চিড়িয়াখানার বাইরে। এখন সময় বাজলো 11:10। তো তোমরা দেখো একবার ছবিটা, আমার সামনেই আছে টিকিট কাউন্টার। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা দেখো একবার ছবিটা, এখানে সব টিকিট ঘর দেওয়া আছে। চিড়িয়াখানার টাইম কটা থেকে কটা, কটা অবধি বন্ধ থাকে, টোটাল আমি ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে বাইরের দিকের ছবিটা, আলিপুর চিড়িয়াখানার বাইরের ছবিটা তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি। সকালবেলার ছবি, এখন সময় বাজলো 11:10। তো আমি ভেতরে যাব, ভেতরে গিয়ে তোমাদের সামগ্রিক পরিবেশের ছবিটা দেখাবার চেষ্টা করছি। তো ভিডিওটা এই পর্যন্তই রইল, আমি ভেতরে গিয়ে তোমাদের সব ঘুরে ঘুরে দেখাবো এখন।